দর্শক, আজকে কিন্তু মঙ্গলবার 2 জুলাই 2024। আর এখানে কিন্তু কিছু খামার উপযুক্ত ষাঁড় গরু কালেকশন আছে। দর্শক, আমাদের এই কাকার কালেকশনে অনেকগুলি গরু কালেকশন আছে। জুবাইদুল ভাই, কয়টা মোটাই?
মোটে আছে 11টা।
11টা আছে। আচ্ছা, দামগুলো একটু শোনান তো এই পাশ থেকে।
এটা 71 ভাই, এটা 74 ভাই, জি এটা 2 কম 74 ভাই, এটা 74,000 ভাই, জি এটাও 74 ভাই।
এটি 71, এটি 70,000, এটি 2 কম 70, এটি 70,000, এটিও কিন্তু 70,000 দর্শক। আর এই পাশে তো একবার জলহস্তির মতো কিছু আছে, কাদো পানির মধ্যে
হ্যাঁ ভাই, কাদো পানির মধ্যে ভাই, কাদো পানির মধ্যে তো এরকম পরিস্থিতি।
এইরকম অবস্থা। এটি 65 লটে সবগুলো।
হ্যাঁ এগুলো 65 করে, এই চারটে,
দর্শক, এই পাশে যা আছে সবগুলি কিন্তু লটে 65 করে কিনা।
এই চারটে। এই যে দেখেন কাদো কি রকম অবস্থা।
এটা কি ষোলোটা 65?
না এটা 62 কেজি, 62 হেভি গরু।
এটাই বেশি? ও, এটাই 65, 62।
হ্যাঁ গোস্তের দামে দাম ভাই, এটা এটা মাংসের দামে দাম।
আর এই পাশের এটা বস্তুর দামে দাম, মাংসের দামে দাম। ওই পাশে তো দুটা দেখি আমরা, ওই পাশে পিচ্ছি দুটা তো।
হ্যাঁ মানে এটা নাড়ে নাড়ে নেওয়া আছে তো।
ও, এই তিনটা লাটে না?
জি
আর সহযোগিতা তো করলেন মোটামুটি, এরকম সহযোগিতা তো আবারও করা যাবে।
জি ভাই অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01755721843।
01755721843। হাটে তো অনেকে সহযোগিতা করে, আপনাদের সহযোগিতা কীরকম, ওদের সহযোগিতা কীরকম বুঝি না তো।
অবশ্যই ভাই, আমার মতন পাবে না সুবিধা ভাই, যেরকম যে সুবিধা মতন গরু কিনতে পারবে না, দাম বেশি নেবে এবং দাম জানবে না।
মানে
আমি তো ব্যবসায়ী একটা, হ্যাঁ দেখি ঠিক আছে কিনে দেয়, ওরা আমার মতন পারবে না ভাই পত্তা করে দিতে।
অনেকে তো কিনে দেয়, আমরাও তো দেখি ছোটো হাড়ি থেকে কিনে এসে বড় হাড়িতে দেয়,
কেননা এই গরুগুলোর দাম এটা 65 করে নিয়ে দিছি, এগুলো ক্ষমতা নেই ওরা। আমি তো হাটের দাম দর বুঝি, গরু হিসাবে বুঝি, সাবজেক্ট বুঝি। এরা তো গরু ছোট ছোট দামনের ব্যবসা করে, কেউ দালালি করে, হিসাবটা বোঝেন নাই। পাটি আইলেই আর গাছে ধরে খাইতে চায়।
তাই না?
হ্যাঁ ভাই,
দেখো সব মিলেই কিন্তু চমৎকার চমৎকার গরু কালেকশন হলো এখানে। না আচ্ছা জুবাইদুল ভাই, ঠিক আছে, বৃষ্টি বাদলের দিন, আমরাও চলে যাই, আপনিও যান, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ ভাই আকাশের পরিস্থিতি খারাপ,
দর্শক, সব মিলিয়ে কিন্তু চমৎকার কালেকশন হলো এখানে।
গরু আছে ভালো।
দাঁড়ান তো ভাই, এদিক দেখেন তো একটু জুবাইদুল ভাই।
ধরে দেয় গরুটা
দর্শক, এখানে কিন্তু একটা গরু ছুটে গেছে। এই ভাই, এই ভাই, হাও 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 হাও। দর্শক টানেই নিয়ে যায়, আটকায় যায় না। এগুলো কিন্তু সবগুলো জুবাইদুল ভাই সহযোগিতা কিনে হলো। দর্শক সবগুলি দামের ধারণা দিলাম দর্শক। এগুলো দেশি এবং সাইল উভয় মিলেই কিনা আছে। আর এগুলো সম্ভবত 25 কুরবানি, কিন্তু এনারা কুরবানি দেবে না, ব্যবসার উদ্দেশ্যে কিনছে দর্শক। ওখানকার স্থানীয় বাজারে বেচা কিনা হবে এগুলো দর্শক। এটা কিন্তু লোড হয়ে যাচ্ছে এখন। হ্যাঁ জুবাইদুল ভাই, লোড তো হচ্ছে না, সব মিলিয়ে তো চলে যাচ্ছে।
হ্যাঁ ভাইয়া চলে যাচ্ছে ভাই, উঠে যাচ্ছে।
আচ্ছা আপনার নাম্বারটা দেন তো।
01755721843।
01755721843। সহযোগিতা করা যাবে কেউ সহজে চালে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
দর্শক ইনি কিন্তু সাহিল হাড়িতে থাকে এবং অনেক সৎ ব্যাপারী দর্শক, একবার কিনে সব ধরনের কিনে আকারের সঙ্গে আছে।
সব গরুই কিনি ভাই, সব গরুই কিনতে পারি।
ঠিক আছে, ভালো থাকে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া।